রাত বাজে সাড়ে নয়টা, আমি আসলাম গরুর গোস্ত রান্না করতে। কালকে আমার খালা আসবে না, খালার মেয়ের বিয়ে, এই জন্য আর রিস্ক নিলাম না। ভাবলাম যে রাতে একটা তরকারি হোক, কারণ আজকে চিকেন রান্না করছি, মিশন তো ভাত খেতেই চাচ্ছে না, ভাত খেতেই চাচ্ছে না। এত বলতেছে যে ডিম ভাজি করে দিব বা অন্য কিছু করে দিব না, ভাবলাম যে থাক, এক হাত দিয়ে ক্যামেরা ধরে না, এক হাত দিয়ে নাড়াচাড়া একটু জুলুম হয়ে যায়। গোশটা ভালোই দিছে মনে হয়। এখানে গরু মানে প্রতিদিন তিন চারটা করে জবাই হয়, তো মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। খালা এখন হয়তো কাল পরশু অ্যাবসেন্ট থাকবে, তাও ভালো যে আজকে আসছিল। মেয়ের বিয়ে ব্যস্ততা তো আছেই, হাতের ছায়াল ছিল এতক্ষণ, তাই যাই হোক উঠায় দিলাম। এখন একটু আলু কেটে নেই, এটা হতে থাকুক, এত বড় ঢাকনা। এই যে গরুর গোস্তের ফাইনাল লুক হয়ে গেছে। আজকে তেলটা অনেক বেশি, অনেক বেশি। খেতে বসছে, তুমি একা একাই খাচ্ছ, আমাদের বলছো না, এটা তো ঠিক না।
তোমরা আমাকে রেখে খেয়ে নিছো, আমার তো একা একা খেতে ভালো লাগতেছে না।
সেটাই, মাঝে মধ্যে একটু একা একা খাওয়ার প্র্যাকটিস করো, বুঝছো? বাজে সাড়ে এগারোটারও একটু বেশি। তো যাই হোক, আমার কোনো কাজই এখন পর্যন্ত হাত দেই নাই, এখন পর্যন্ত শুধু মোবাইলে দেখতেছি, মোবাইলে দেখতেছি। এই তো বারান্দাটা দিয়ে শুরু করলাম। এই যে আমার রুমের বেহাল দশা, বেহাল দশা। বড় লোকদের রুম তো সবসময় মনে হয় গোছানোই থাকে, কিন্তু আমি তো গরিব, সে কারণে আমার রুম গোছানো থাকে না সবসময়। এখন আমাকে গোছাতে হবে। মাহিন, তোমাকে কি একটু দেখাবো? আচ্ছা ওকে। মাহিন পড়তে বসে আবার সে রেস্টে আছে। এই যে সব এখানে এলোমেলো করে নিছি, পাপোশ উঠায় নিছি, জাস্ট বারান্দাটা ক্লিন করে ফেললাম, কারণ বারান্দা দিয়ে শুরু করি আমি প্রতিদিন, এটা তো আর দেখাই না। তো ভাবলাম যে আজকে যেহেতু খালা আসবে না, কালকে রাতে গরুর গোস্ত রান্না করে ফেলছি, ঝামেলাটা একটু হলেও কম। জাস্ট একটু কোনো কিছু ভর্তা করে নেব সাথে, আর ডাল আছে, ব্যাপার না, ম্যানেজ হয়ে যাবে। বারান্দাটা নিখুঁতভাবে ঝাড়ু দিয়ে দিলাম। বারান্দাগুলো আমার যদিও ছোট, তারপরেও না আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। এই আর গাছগুলোতে কেন যেন এই যে পাতা পড়ে, প্রতিদিন এত পাতা পড়ে, এত পাতা পড়ে তা বলার মতো না। তো যাই হোক, কাজগুলো না হয় শুরু করে ফেলি, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আজকে যেহেতু রান্নার ঝামেলা কম। ধুলাবালি মনে হয় যে লাইফের একটা পার্ট হয়ে গেছে, যেখানে তাকাই সেখানেই ধুলা, যেখানে তাকাই সেখানেই ধুলা, ধুলার আর শেষ নাই। কি করা যাবে, কিচ্ছু করার নাই। আর এখানে আবার হাবি জাবি না রাখলে এই পেপারটা উড়ে, আমার বাসায় তো বাতাসের অভাব নাই, বাতাস, আলো, বাতাস সবকিছু দিয়েই ভর্তি। তো যাই হোক, এর জন্য দেখা যায় যে সবই টুকিটাকি লেগে যায়। আব্বু নাস্তাটা করে নেন, বড় ছেলেকে বলছি। বড় ছেলে কালকে তার বাবা আসতে দেরি করছে বাসায়, সে রাত মানে গেট খোলার দায়িত্বটা সেই নিছে। ও আম্মু ঘুমায়া যাও, আমি না হয় হ্যাঁ আছে আম্মু ইয়াতে আছে, বাটিতে দেখো ঢাকা আছে রান্নাঘরে মেবি, আর হটপটে মনে হয় তোমার পরোটাটা আছে। তো যাই হোক সেটাই, ছেলে এই মাত্র উঠলো ঘুম থেকে, আর ডাক দেই নেই। ওর বাবাকে বললাম যে তোমার জন্য রাত একটা পর্যন্ত জেগেছিল, এখন আর ডাকাডাকি করো না। এত ধুলা আমার বাসায় কি আর বলবো। আর ফ্যান চলতেছে, কথা কিন্তু একটু ঘ্যার ঘ্যার হবে, কাজেই একটু কনসিডার করতে হবে, কিচ্ছু করার নেই। ওয়েদারটা খুব সুন্দর, এত রোদ তা বলার মতো না মাশাআল্লাহ। যদিও রোদ এখন একটু ইয়ার মানে মাথার উপর যখন চলে যায় তখন বোঝা যায় না, সকালবেলা মনে হচ্ছিল যে বারান্দা ভর্তি রোদ। এই যে ওয়াটার ব্যাগে পানি এখনো ঝুলতেছে, পানি বের করতে হবে। বাজে সোয়া একটা, এইমাত্র আমার পুরো বাসাটা ক্লিন করা হয়েছে, জাস্ট বাসাটা, রান্নাঘরে কোনো কিছু হয় নাই। আমি বসছি স্যুপ নিয়ে, এই স্যুপটা খাওয়ার কথা ছিল বারোটার সময়, এখন বাজে হলো সোয়া একটা, এখন খাচ্ছি। সকালবেলা আজকে আমি দুই ঘন্টা জাস্ট মোবাইলের পিছনে ব্যয় করে সব কাজ পিছায় গেছে। ব্যাপার না, প্রতিদিন যে একরকম যাবে এটা কোনো ইয়া না, এক একদিন এক এক রকম যেতেই পারে। তো যাই হোক, হঠাৎ করে মনে হয়েছে যে কি ব্যাপার, আমি তো মানে মাঝখানের ইয়াটা নাস্তাটা করি নাই, মানে ছয়টা নয় সরি সাতটা নয়টা বারোটা, তারপরে আবার দুইটা, এর জন্য এটা নিয়ে বসলাম। স্যুপের কালারটা সুন্দর হয়েছে না? এর মধ্যে থাই স্যুপ, জাস্ট এর মধ্যে আমি একটু সস আর একটু লেবুর রস বা মালটা থাকলে মালটার রসটা আমি দিয়ে দিই, একদম পারফেক্ট হয়ে যায়। যার যার এরকম মানে একটু হলেও, আমার তো ডায়েটিং না, আমার হলো জাস্ট দুই ঘন্টা পর পর খাবার খেতে হবে, ক্ষুধা লাগানো যাবে না, তারা কিন্তু এই খাবারটা খেতে পারেন। মানে বাজারে যে থাই স্যুপটা পাওয়া যায় বা চিকেন স্যুপটা পাওয়া যায়, ওটার মধ্যে একটু টমেটো সস দিবেন, একটু মালটার রস কিংবা লেবুর রস দিবেন, একদম পারফেক্ট স্যুপ তৈরি হয়ে যাবে। আসলাম রান্নাঘরে, সকালে বসছি, জাস্ট রান্নার ঝামেলা খুব একটা নাই। অনেকগুলো ভাত ফ্রিজে রয়ে গেছে, ওর বাবার জন্য জাস্ট এক পট চাল ধুয়ে দিছি, আসতে পারে দুপুরে, দুপুরে বলে নাই, বলছে যে তিনটা চারটার দিকে চলে আসবে, যদি এসে ভাত খায়। আর আমাদের না অনেকগুলো ভাত আজকে ফ্রিজে রয়ে গেছে, খালা তো আসবে না, খালা থাকলে না খালাকে দিয়ে দিতাম। তো ভাবলাম যে অনেক দিন ভাত ভাজি করি না, অনেক দিন মানে অনেক দিন, এবার শীতে করাই হয়নি। তো ভাবলাম যে তাহলে না হয় ভাতগুলো একটু ভেজে ফেলি।
আর আমি কিন্তু ভাত ভাজি করার সময় আমার কাছে যদি এই যে ম্যাজিক মশলাটা থাকে, এটা এটা কিন্তু আমি দিয়ে দিই। আপনারা দিবেন, খারাপ লাগবে না দিলে, বিশ্বাস রাখতে পারেন। লবণও দিয়ে দিছি। আর আজকাল মরিচের এত ঝাল, এত ঝাল তা বলার মতো না, খুব ঝাল। এই যে ভাতটা ভাজি করে ফেললাম, আর একটু সময় লাগবে দশ মিনিট। আমি কিন্তু ম্যাজিক মশলাটা দিয়ে দিছি, তবে এক একজনের টেস্ট এক এক রকম। আমার কাছে ওটা দিলে একটু ভাল লাগে। আবার একটু ঘিও দিয়ে দিব এখন, জাস্ট একটা শাহি শাহি ভাব আসবে। খাবেনই যেটা, সেটা যাতে বাচ্চারা বলেন সাহেব বলেন একশো পার্সেন্ট তৃপ্তি সহকারে খায় খাবারের ক্ষেত্রে। অনেকে আছে যা ইচ্ছা তাই করে রাখে, খেলে খেলো, না খেলে না খেলো, আমার আবার তা না। আর ঘি ডিপে রাখা কি যে জ্বালা, সরি ডিপে না, নর্মাল ফ্রিজে। ঘি আমি সাধারণত আমার আম্মা বাইরে রাখতে বলে, আর আমি রাখি হলো ফ্রিজে নর্মালে, বললাম ডিপে। তো যাই হোক একটু ঘিউ দিয়ে দেই। দিয়ে আর বলবেন যে কালারটা এত হালকা কেন, কারণ এখন তো একটু গরম গরম না, যদি বেশি হলুদ দেওয়া যায় তাহলে একটু পানি পিপাসাটা বেশি লাগবে। এই কারণে যদি লাইট হলুদ দেওয়া যায়, হলুদের তো আসলে নিজস্ব কোনো টেস্ট নাই, সবাই জানে, জাস্ট শুধু একটু মানে কালারের জন্য, এর জন্য হলুদ বেশি বা কম বেশিতে টেস্টের কোনো হেরফের হবে না। কিন্তু আমি হলুদ কম দিই এই কারণে যাতে পানি পিপাসাটা একটু কম লাগে, একটু কম মানে ভালোই কম লাগে। হলুদ বেশি হলে একদম রুটি পরোটা খেলে যেরকম পানি পিপাসা লাগে ঠিক সেরকমই, একদম ঘির ফ্লেভারটা উঠে আসছে। ভাতটার একটা গতি হয়ে গেল, না হলে এই ভাত ফ্রিজে গড়াগড়ি করতো, এমনিতে আমার ফ্রিজে জায়গা হয় না, তারপর আবার ভাত থাকলে আর একটা যন্ত্রণা। আর যারা গ্যাসের সিলিন্ডারে রান্না করেন তাদেরকে একটা টিপস দেই, ভাত এরকম বলক উঠলে জাস্ট পাঁচ বা হাত তো পাঁচ সাত মিনিটের মধ্যে বলক উঠে যায়, বলক উঠলে জাস্ট এই যে বন্ধ করে দিবেন, বন্ধ করে এই যে গ্যাসটা অফ করে দিবেন। তারপরে জাস্ট একদম পুরা পানি শুকানোর পর নেড়ে দিয়ে মানে জাস্ট একটু চুরচুর করে নেবেন, হয়ে যাবে। অর্থাৎ পুরা ভাতে আপনার দশ মিনিটের বেশি টাইম লাগবে না। যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন একটা টিপস দেওয়া গেল। ভাত আবার বলি, ভাত বলক উঠলে এভাবে বন্ধ করে দিয়ে এই যে ঢাকা দিয়ে দিবেন, সিলিন্ডার বন্ধ, গ্যাস বন্ধ। জাস্ট যখন দেখবেন যে পুরা ভাতটা মানে পানি শুকায় গেছে, একটু হাত দিয়ে দেখবেন, জাস্ট একটা সুন্দর নেড়ে দিয়ে, পোলাও যেভাবে আমরা লাস্টে নেড়ে দেই, নেড়ে দিয়ে ঢেকে দিয়ে জাস্ট একটু চুরচুর করাবেন, কান কাছে দিয়ে দেখবেন যে পানি শুকায় গেছে কিনা, দেখবেন যে ডান। অর্থাৎ পুরো ভাতটা রান্না করতে আপনার দশ মিনিটের সিলিন্ডার শেষ হবে। এর জন্য চিকেনটা গরম করে ভাবলাম যে মাহিনকে দিয়ে দিই, ও নামাজ পড়ে চলে আসছে, আর আমি গোসল করবো, তারপর বড় ছেলে হয়তো এখন খাবে না। এই যে মাহিনের খাবারটা চিকেন দিয়ে দিই। মাহিন টেবিল সব বুঝি আনলি, অনেক বাজে অনেক বাজে, খেয়ে পড়তে বসো। পাঞ্জাবিতে ভরবে না, খুলবা না পাঞ্জাবি আপু।
ফ্যান অফ করো।
শীত লাগতেছে তোমার গায়ে কি জ্বরই বয় নাকি? আল্লাহ জানে, ভয় লাগে।
কিছুই
না বলো তো কি মাহিন বলতেছে এটা খিচুড়ি নাকি? খেয়ে কেমন লাগতেছে তোমার কাছে?
একবারে ফুল হয়ে গেল।
পোলাওয়ের মতো? ও না, ঘি দিছি তো আম্মু, ভাত ভাজি করছি কিন্তু ঘি দিছি আর পোলাওয়ের মতো করে একদম রান্না করছি, এর জন্য তোমার কাছে পোলাওয়ের মতো লাগতেছে। গাটা কিন্তু একটু গরম গরম লাগে আব্বু, কেন আমি বুঝতেছি না। খাওয়ার পর একটা নাপা খাও, আবার গরম তুমি বলো ফ্যান অফ করো, আমার কিন্তু ভয় লাগে। মাহিন তার খিচুড়ির সাথে সবজির আচারটা চাচ্ছে, আমার খেয়াল নাই। এটা কিন্তু আব্বু ইয়াতে দিয়ে দিলে না, রাইসের সাথে দিয়ে দিলে খুব ভালো লাগতো। পাশে দিব আর একটু দিব, দেখো ওটার সাথে মিশিয়ে নাও, ভাল লাগবে। কেমন লাগে?
হুম।
মজা? ওরে বাবা, আম্মু তো তাহলে আরো অনেক বানাতে হবে। কেমন হয়েছে আব্বু? Thank you বাবা। শেষ করো। হ্যাঁ, তোমার একা খেতে কি ভাল লাগে?
না, আব্বুকে।
কাকে মিস করো? আমি জানতাম তুমি এই কথা বলবা, তোমার আব্বুর কথা। আম্মু পাশে থাকলেও তোমার আম্মুর কথা মনে হয় না, তুমি সবসময় আব্বুর কথা বলো। আমার মাহিন নামাজ পড়ে এসে একা একা লাঞ্চ করতেছে। মাহিন খাচ্ছে হলো ভাত ভাজি, সাথে চিকেন, সেই সাথে আমার সেই সবজির আচার।
সবজি আচার একবারে বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, সবাইকে শুভ দুপুর।
Thank you বাবা। যাবো একটু তোমার আব্বুর সাথে বাইরে, এর জন্য চা দিয়ে যাচ্ছি। ম্যামের পড়া শেষ করছো আব্বু?
অলমোস্ট একটুখানি বাকি আছে।
তুমি পড়া শেষ করো না কেন আমি এটা বুঝতে পারি না আব্বু, অলমোস্ট আবার বাকি থাকে কেন?
তোমার হাতে চা, আহা, খুব ভাল লাগে।
চাটা আজকে খুব তাড়াহুড়া করে বানাইছি, তোমার আব্বু আসবে, তুমি খাবে কিনা বুঝতেছে না, ভাত খাবে তারপরে বের হবে। আম্মু একটা জরুরি কাজে যাব, একটু দেরি তো হতেই পারে, বোঝা যাচ্ছে না।
ওকে, দেরি হবে। চিনি দিছো?
হ্যাঁ চিনি দিয়ে দিছে, যে দাঁড়াও আমার চাটা আমি নিয়ে যাই, আর ভাইকে ডাকো, আমি ডাক দিচ্ছি, আমি ডাক দিচ্ছি দাঁড়াও।
মিশন ভাইয়া।
এই দেখো কি ফাটাফাটি চা, আমি আজকে কাপ চেঞ্জ করছি, সুন্দর হচ্ছে না?
হুম।
এখন থেকে আম্মুর এই কাপ, আম্মুর এক কাপ চা খেতে, একই কাপে চা খেতে ভাল লাগে না সবসময়। ওকে মিশন আব্বু চা। কয়টা বাজে? সাড়ে পাঁচটা। বাবা আসতেছে, বললো যে তুমি রেডি হও, একটু বাইরে যাওয়ার কথা আছে। তো ভাবলাম যে বারান্দা কাপড় চোপড়গুলো একটু উঠায় রেখে যাই, সবই তো শুকায় গেছে। মাহিনে নাকি এখনো ম্যামের পড়াই হয় নাই, এই জন্য আর তাকে বললাম না। আর এই দিনে তো বৃষ্টি টিষ্টি বলে কয়ে আসে না, এই রোদ এই বৃষ্টি, রে বাপরে বাপ। মানে ছেলেরা বড় হওয়ার সাথে সাথে কাপড় চোপড় মনে হয় আরো বাড়তেই আছে বাড়তেই আছে। এই দুইটা বারান্দা না তিনটা বারান্দায় ভর্তি করে কাপড় দিছি, একটু উঠায় গেলে মানে স্বস্তি পাবো, না হলে টেনশন কাজ করবে। মাই গড, ওয়েদারটা ভালোই মাশাআল্লাহ, খারাপ না, সুন্দর ওয়েদার।
মিশন আব্বু কাম here. মিশনকে বলবো চার্জারটা তারটা ড্রয়ারে দিয়ে দেওয়ার জন্য, এই জন্য মিশনকে ডাকতেছি। মাহিন আব্বু, তুমি কিন্তু আম্মুকে বলছিলে যে তোমার পড়া হয় নাই, তাহলে তুমি ইয়া করতেছো কেন? যাও কাপড় ভাঁজ করে যাও, আমি কিন্তু ভিডিওতে আছি। যার যার কাপড় তার তার ড্রয়ারে দিয়ে দাও, সব আব্বুর, তোমার আব্বুর খাটে আছে, যাও।
আমি
হ্যাঁ, এই কাজটা তোমারই করার কথা, যেহেতু তুমি পড়তে এখনো বসো নাই, তাহলে তুমি ছাড়া কে করবে? আর তোমার আব্বুর এই জ্যাকেটটা তুলে ফেলতে হবে, এটা কোথাও রাখার দরকার নেই। শীতের কাপড় তুলতে তুলতে দেখি যে একটা জ্যাকেট রয়ে গেছে। সংসার এরকমই না, কোথাও যাওয়ার আগেও মনে হয় কি বাদ থাকলো, কি বাদ থাকলো, কোনটা আবার অঘটন ঘটে যাবে, এরকম লাগে। আমার তো সব সময় লাগে, কার এরকম এরকম হয় জানাবেন। অনেকে আছে যে একদম সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত, বা এক রাত কাপড় না হয় বাইরেই থেকে গেল, তাতে কি? আমার আবার তা না, সবকিছু আমার মানে একশো পার্সেন্ট পারফেক্ট চাই, একশো পার্সেন্ট পারফেক্ট, যেটা কখনোই হয় না, কিন্তু চেষ্টা করি, চেষ্টা করি দেখে আমি আবার টায়ার্ডটা টায়ার্ড বেশি থাকি। এই যে যার যারটা তার তার ড্রয়ারে দিয়ে দিবা। মাহিন দেখেন এখানে এসে আবার বসছে, আর সে পাঞ্জাবি খোলো না কেন বাপি? মোট শুক্রবারে যাবা দেখে, কি সরি মাগরিবে যাবা দেখে, তুমি গরমে ঘেমে গেছো।
পাঞ্জাবি পরে ভাল লাগে।
জি মা, ওই কাপড় ভাঁজ করার জন্য তা মাহিনের মুখে মানে চাপাই দিছি। কাপগুলো জায়গার কাপ জায়গায় রাখো মিশন, পানিতে ভাসায় বেসিং এর কাছে রেখে দাও, আম্মু পরে মেজে ফেলবো। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় না করি, ভিডিওটা আপলোড দিয়ে বের হয়ে যেতে চাচ্ছি। গাছে পানি দিব না, গাছে পানি আছে অলরেডি। ও মাই গড, হয়ে গেছে, সবই তুলে ফেলছি। আর সাদা গেঞ্জিটা মিশনের মনে হয় একটু ভেজা ভেজা আছে, শুকায় যাবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে বন্ধ শেষ করে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভালো লাগলেও সাথে থাকবেন, না লাগলেও সাথে থাকবেন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।